ইবনে মাজা হাদিস নাম্বার দুইশো চব্বিশ। হাদিসটা আমরা সবাই জানি কিন্তু মানি না। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেক মুসলমানের উপর ইসলামী বিধিবিধান, ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ। কি কি ফরজ মানে বাধ্যতামূলক, করতেই হবে। করেন নাই কেন, এটার জন্য কিন্তু মাইর রেডি। কথা বুঝেন? দুনিয়ার সব শিখছি বা শিখছেন, কিন্তু ইসলামী জ্ঞান অর্জন করতে পারেন নাই, এটা ছিল ফরজ, এটা ছিল বাধ্যতামূলক, করলেন না কেন, এটার জবাব দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, বিপদ আছে না নাই? এজন্য এখনো সময় আছে, যে যতটুকু পারি জ্ঞান অর্জন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে মাজার দুইশো তেইশ নাম্বার হাদিস, আগের হাদিসটা, দ্বীন এলেম অর্জন করলে কি ফ্যাসিলিটি একটু দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দ্বীন এলেম অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, কোথায়? বাড়ি থেকে বের হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এই যে বাড়ি থেকে বের হইল, তার জন্য সে যে রাস্তা অতিক্রম করতেছে তার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা সহজ করে দেন। কি করে দেন? সহজ করে দেন। সে যতই অগ্রসর হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দেয়। এই লোকটা ছিল তালেবুল ইলম, ইলম অনুসন্ধানকারী, সে যে বয়সেরই হোক না কেন। আমরা তো মাদ্রাসা ছাত্রদের শুধু তালেবুল ইলম বলি। আপনি একটা মাসালা শিখার জন্য যেখানেই যাবেন, যার কাছেই যাবেন, একটা সূরা, একটা আয়াত শুদ্ধ করার জন্য, একটা শব্দ জানার জন্য কারো কাছে যাবেন, আপনি সেই ফ্যাসিলিটি পাবেন। সুবহানাল্লাহ নাই? তাহলে আল্লাহ রাসূল বললেন, ওই ব্যক্তিকে ফেরেশতারা তাদের পাখা বিছিয়ে দেয়। এই ব্যক্তি যখন ইসলামে জ্ঞান অর্জন করে, আলেম হয়, আল্লাহ রাসূল একই হাদিসে বলেন, ওই ব্যক্তির জন্য আসমানের জগতে যারা আছে তার গুনাহ মাফের জন্য, ওই ব্যক্তির গুনাহ মাফের জন্য আসমানের জগতে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করে। আসমান তো গেল, এবার জমিনের উপরিভাগে যা আছে, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর যত সৃষ্টি আছে, সবাই তার গুনাহ মাফের জন্য আবারও দোয়া করে। পানির নিচে মাটির নিচে যারা আছে, এরাও ওই ব্যক্তির গুনাহ মাফের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে। তাহলে এলেম অর্জন করলে মর্যাদা কত, খেয়াল করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কত মর্যাদা দিলেন, আমি আর আপনি কিন্তু এলেম অর্জন করতে চাই না। একই হাদিসে আল্লাহ রাসূল বলেন, তারকারাজির উপরে যেমন আকাশের চাঁদের সম্মান মর্যাদা, ঠিক সাধারণ মানুষের কাছে, আবেদ ইবাদতকারী ব্যক্তিদের কাছে এদের থেকে আলেমের মর্যাদা আল্লাহর কাছে তত বেশি।